আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের সিঙ্গাপুর প্রবাসী হানিফ মিয়া ভাই আমাদের সামনে আছেন। তো ভাই সেই বিনুটি ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে এখানে আসছেন নয় কলামের এই ভাইয়ের বাড়ির ডিজাইনটি নেওয়ার জন্য। তো ভাইকে ধন্যবাদ, ভাই কষ্ট করে আমাদের অফিসে আসছেন, আইসা ফাইলটা উনি বুঝে নিচ্ছেন। এই ভিডিওতে আপনাদেরকে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে কাকে দিয়ে কাজ করাচ্ছেন, কে কাজটা করতেছে। অনলাইনে অনেকে প্রতারণার শিকার হন, সেই উদ্দেশ্যে কথাটা বলা। একটু যাচাই বাছাই করবেন, সঠিক পরামর্শটা নেওয়ার জন্য যেই ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করবেন তার নির্দিষ্ট অফিসে যাবেন, তার সম্পর্কে জানবেন, কাজ করবেন, এটা আপনার দায়িত্ব। এই ড্রয়িংটা করাই কাজ শেষ নয়, এই ড্রয়িংটার পরে উনি আপনাকে সময় দিচ্ছে কিনা, সময় দিবে কিনা, সেই বিষয়টা আপনি জেনে নেবেন। বিশেষ করে ভিজিটিংয়ের যে বিষয়টা থাকে, অনেক সময় ভিজিট না করার কারণে পরিপূর্ণ কাজটা করা যায় না। তো প্রিভিয়াস এখানে যেই ভাই আসছেন, এই ভাইয়ের ইচ্ছা ছিল অল্প জায়গায় 600-650 স্কোয়ার একটা বাড়ি করবেন। এটা আসলে কিভাবে সম্ভব, সেই সম্ভব কাজকে আমরা প্রমাণ দিয়েছি। নিচতলা হচ্ছে 590 স্কোয়ার ফিট, 91 স্কোয়ার ফিট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে 591, উপরে হচ্ছে 695, ডুপ্লেক্স বাড়ি। তো ভাইয়ের ইচ্ছা ছিল আমি ঘরটা ছোট করে করব, কিন্তু আমার ইচ্ছা আমি কম বাজেটে সুন্দর আধুনিক বাড়ি করব। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের 25 ফিট 3 ইঞ্চি, এই যে দেখেন 25 ফিট 3 ইঞ্চি, 25 ফিট 3 ইঞ্চি বাই 23 ফুট 5 ইঞ্চি জায়গার ভিতরে করা, এবং সামনে আরো 4 ফিট জায়গা লাগবে। এই হচ্ছে 11-12 ড্রয়িং স্পেস, বেডরুম 11-12, কিচেন 11-7, বাথরুম হচ্ছে 7 ফুট 5, ডাইনিং হচ্ছে 11 বাই 9 ফুট 1। তো এখানে এটা হচ্ছে নিচতলা, দোতলায় গিয়ে আপনি এই জায়গায় তিনটা বেডরুম, 11-12, 11-9, 11-12, 7 ফিট বাই 5 ফিট টয়লেট, সামনে বারান্দা। এই যে একটা বিষয়, এই একটা বাড়ি আপনি নর্মালি গ্রামের বাড়িতে যারা একতলা 4 বেডরুমের বাড়ি করেন, এর চেয়ে বেশি কস্ট চলে আসবে। যারা এই বাড়িটি করবেন অল্প খরচ, 28-30-এর মধ্যে এই বাড়িটি পরিপূর্ণ কমপ্লিট করতে পারবে। তাহলে কেন আপনি একতলা বিল্ডিং এত টাকা দিয়ে খরচ করবেন? এখানে কমপ্লিট ফাইলটা দেওয়া আছে। আপনারা যারা বাড়ির কাজ করবেন, যারা বাড়ি করার স্বপ্ন দেখতেছেন, ভাইয়ের মতো একটু বুদ্ধি খাটিয়ে অত বড় বাড়ি না করে ছোট আকারে বাড়ি করুন, আপনার স্বপ্ন পূরণ করুন, আপনার পরিবার এবং চাহিদার আলোকে সুন্দর একটি আধুনিক বাড়ি করুন। এখানে প্রত্যেকটা অংশ খুব সুন্দরভাবে আমাদের ডিজাইনে তুলে ধরা হয়েছে। এখানে 3Dর মাধ্যমে আমরা দেখিয়েছি কোথায় কি হবে, এবং প্রত্যেকটা ফাংশনে কিন্তু আমাদের দেখানো আছে বিল্ডিংয়ের সাইড টপ, রুফ টপ এবং ফ্রন্ট থেকে বিল্ডিংটা কিভাবে হবে। আমরা প্রত্যেকটা বাড়ির ডিজাইন এভাবেই হ্যান্ডওভার করি, এভাবেই আমরা দিয়ে থাকি।
আপনার স্বপ্ন বাড়ি নির্মাণে Famous Building Design, the modern civil engineering, Famous Construction YouTube channel, Facebook page সহ আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।